মঙ্গলবার ভয়াবহ অগ্নিকাণ্ড কেষ্টপুরে। এই মর্মান্তিক দুর্ঘটনায় মুহূর্তের মধ্যেই প্রাণ যায় এক ব্যক্তির। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী আজ ভোর 3:30 নাগাদ কেষ্টপুরের রবীন্দ্রপল্লীর একটি বাড়ির নিচের তলায় এই আগুন লাগে। জানা গিয়েছে মৃত ওই ব্যক্তির নাম সব্যসাচী চক্রবর্তী। তিনি বাঁকুড়ার বিজেপি নেতা বিভাস সরকারের PA ছিলেন।